মশাল মিছিল থেকে রাত দখল। অভয়াকাণ্ডের এক বছরে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে কলকাতা থেকে জেলা। সন্ধ্যায় কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল করেছে বাম ছাত্র যুবরা। নির্যাতিতার বাড়ি সোদপুরেও প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে বাম ছাত্র যুবদের। রাতভর অবস্থানের পর শনিবার রাখি বন্ধন উৎসব হবে। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে প্রতিবাদে সামিল হয়েছেন চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা। মেদিনীপুর শহরেও যৌথ মিছিল করেছে বামপন্থীরা। রাতে মশাল মিছিলে প্রতিবাদে সামিল হয়েছিলেন দেবাশিস হালদার, অনিকেত মাহাতো, আসফাকুল্লা নাইয়া সহ জুনিয়র সিনিয়র চিকিৎসকরা। সামিল হয়েছিলেন অভয়ার বাবা মা। প্রতিবাদে গর্জে উঠেছে অভয়া মঞ্চও। প্রত্যেকেরই একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। তারা মনে করেন এক বছর পর রাজ্য প্রশাসন তো নয়, সিবিআইও বিচার দিতে পারেনি।
যে কান্নার আওয়াজটা ওই দিন আমাদের কানে আসার জন্য বাধা দেওয়া হয়েছিল প্রশাসনের তরফ থেকে, সেই কান্নার আওয়াজটা আজকে আমরা করে প্রশাসনের কানে পৌঁছে দেবো, এইটুকু।